সকালে ঘর ঝাড়ু না দিলে কি কোনো অমঙ্গল হয় সকালবেলা নাকি পুরুষরা ঘুম থেকে ওঠার আগেই ঘর ঝাড়ু দিতে হয় তাহাজত নামাজ কি ঘর অন্ধকার করে পড়তে হবে এর কোনো ভিত্তি আছে কি অনেক সময় হাজব্যান্ডকে রাগ করে গজব দিয়ে ফেলি পরে আফসোস লাগে এতে কি গজব হাজব্যান্ডের উপরে পড়বে বাজারে যে বিভিন্ন নামি দামি ব্র্যান্ডের বডি লোশন এবং ক্রিম পাওয়া যায় সেগুলো কি অজগোসল করার পর ব্যবহার করে নামাজ আদায় করা যাবে তো যেসব নারীর সন্তান প্রসবের চল্লিশ দিনের পরেও রক্ত প্রবাহ বন্ধ না হয় তারা কীভাবে বাঁধবন্ধিয়ে করবেন মৃত ব্যক্তির জন্য দোয়া করার শূন্য পদ্ধতি কি আমি একজন দর্জি মহিলাদের পোশাক তৈরি করি আমি যদি কোনো মহিলাকে তার ইচ্ছা মতো ডিজাইন জামা বানিয়ে দিই আর সে যদি সেটা পরে পুরুষের সামনে যায় দেখি আমার পাপ হবে মহিলাদের সিজদা দেওয়ার নিয়মটা বলুন আর সিজদা দেওয়ার সময় পেট উরুর সাথে লেগে থাকলে কি নামাজ হবে কিনা নজু করার পর প্রাইভেট অর্গানে হাত স্পর্শ করলে কি উজু ভেঙে যাবে আপনি একটা আলোচনা বলেছেন রাগের মাথায় তালাক বললেও তালাক কার্যকর হয়ে যায় এটা দেখে আমার স্ত্রী আমাকে তালাক দিয়েছে আপনার কথার কর্ণদেশে আলোকে ব্যাখ্যা চাই মাছ ট্যাবে গোসল করতে প্রয়োজন থেকে অতিরিক্ত পানি খরচ হয় এটা গোসল করলে কি পানি অপচয়ের গুণ হবে রিমি খান আপনি জানটাছেন বাজারে যে বিভিন্ন নামি দামি ব্র্যান্ডের বডি লোশন এবং ক্রিম পাওয়া যায় সেগুলো কি ওজ গোসল করার পর ব্যবহার করে নামাজ আদায় করা যাবে নামাজ হবে কি না জি নামাজ হবে ইনশাআল্লাহ বিমলা এমডি সালাউদের সবুজ জানতে চেয়েছেন মানুষ মারা গেলে মাইকিং করা যায় আছে কি না মানুষ মারা গেলে মাইকিং করা বা আজানের বিক মানে মতো করে ডাকা ডাকি করা এটাকে অনেকগুলো আমাকে নিষেধ করেন তবে জানাজা হবে বা মারা গেছে সংবাদ দেয়াতে কোনো অসুবিধা নেই যে আজকাল অনেক সহজ মাধ্যমে সংবাদ দেয়া যেতে পারে উম্মে সালমা রিহা আপনি ইউটিউব চ্যানেলে প্রশ্ন করেছেন অনেক সময় হাজবেন্ডকে রাগ করে গজব দিয়ে ফেলি পরে আফসুস লাগে এতে কি গজব হাজব্যান্ডের উপরে পড়বে না বোন এর কারণে হাজবেন্ডের উপর গজব পড়বে না অনেক মেটে আয়ের থেকে স্পষ্ট বোঝা যায় যে রাগের মাথায় যখন মানুষ এ ধরনের বদবাব দিয়ে ফেলে আদরফুল আরামিন সেগুলোকে বাস্তবায়ন করেন না এবং তবে এটি একটা অন্যায় কাজ মমিন কখনো মানে কথায় কথায় অভিসম্পাদী হতে পারে না নবী করিম সাল্লা সাল্লাম বলেছেন ইমানদার কখনো লান তো হয় না লানত করবে অভিসম্পাত করবে বদা করবে কথায় কথা এটি তার চরিত্র নয় অতএব সবর এবং ধৈর্যের পরাকাষ্ঠা প্রদর্শন করতে হবে ভালো ইমানদার হওয়ার জন্য এসে রুবেল আপনি জানতে চেয়েছেন এডি থেকে নামাজে দাঁড়ানোর পর নাকি ডান পায়ের বুড়ো আঙ্গুল নাড়ানো যায় না এটা কি সত্য না এরকম কোনো কথা আমাদের জানা নেই প্রয়োজন হলে নাড়ানো যেতে পারে যদি কেউ আল্লাহর ওয়াস্তে কিছু চায় তাহলে কি দিতেই হবে হুসাইন জানতে চেয়েছেন জি আল্লাহর ওয়াস্তেব আল্লাহ নামে আল্লাহর দোহাই দিয়ে কেউ চাইলে তাকে ফিরিয়ে দেওয়া উচিত নয় যেসব নারীর সন্তান প্রসবের চল্লিশ দিনের পরেও রক্ত রক্তপ্রবাহ বন্ধ না হয় তারা কীভাবে বাদবন্দি করবেন চল্লিশ দিন পার হওয়ার পরেও যদি রক্ত রক্তপ্রবাহ বন্ধ না হয় নেফাজ বন্ধ না হয় তাহলে সেক্ষেত্রে তারা সম্পূর্ণ স্বাভাবিকভাবে সকলে বাদবন্দিকে সম্পাদন করতে পারবেন সেখানে কোনো আজকাল তো অনেক কিছু ব্যবস্থা রয়েছে যাতে করে ব্লাড যেখানে সেখানে না পড়ে সে ব্যবস্থাপনা গ্রহণ করার পর তিনি এবার দিয়ে স্বাভাবিক করতে পারবেন চল্লিশ দিন পরে আর তার ব্লিডিং হলেও তাকে নেফাস সে আক্রান্ত বা আপনার এটাকে আপনার প্রসব পরবর্তী যে ব্রিডিং বলা হয়ে থাকে সেটির মধ্যে গণ্য করা হবে না রিসান ভূইয়া আপনি জানতেছেন গরু ছাগলের বট খাওয়া কি জায়েজ জি এটা সম্পূর্ণ জায়েজ তবে এটা যার যা রুচির ব্যাপার কারণ যদি ভালো লাগে তিনি খাবেন কারণ ভালো লাগলে তিনি খাবেন না একান্তই তার ব্যাপার নামাজে আয়াতের অংশ পড়লে হবে কিনা যদি সুরা কাউসারের সমান হয় জি অবশ্যই হয়ে যাবে এটাতে যদি সুরা কাউসার সমান হয় ছোটো না এত হয়ে যায় সালা সালাত হয়ে যাবে অসুবিধা নেই মোহাম্মদ মিজামর রহমান জানতে চেয়েছেন আপনি একটা আলোচনা বলেছেন রাগের মাথায় তালাক বললেও তালাক কার্যকর হয়ে যায় এটা দেখে আমার স্ত্রী আমাকে তালাক দিয়েছে আপনার কথার করণাধীশের আলোকে ব্যাখ্যা চাই আহ নবী খিমসুল্লাহি আসালাম বলছেন জিদ্দুল হুন্না জিদ্দন হাজল হন্না জিদ্দুন তিনটি কাজ মানুষ সিরিয়াসলি করলে যা হয় দুষ্টমি করে করলেও তা হয় এগুলো ঘটে যায় তোমাদের থেকে একটি হলো তালাক অতএব তালাকের এই বিষয়টি খুবই সিরিয়াস এটা স্পর্শকাতর বিধায় রাগের মাথা তালাক দিলেও তালাক হবে কিন্তু রাগ যদি কারোর এরকম হয় যে রাগের কারণে কি বলেছেন তিনি নিজেও জানেন না এত বেশি রাগ হয়ে গেছে তাহলে সেক্ষেত্রে সেটি তালাক পথিত হবে না তবে আপনার স্ত্রী আপনাকে তালাক দিয়েছেন স্ত্রী যদি বলেন এইভাবে যে আমি তোমাকে তালাক দিলাম এভাবে বললে তালাক হবে না এবং স্ত্রীর অর্পিত তালাকের যে পাওয়ার আছে সেটা তিনি কখন খাটাতে পারেন কিভাবে সেটা প্রয়োগ করতে পারেন এগুলো আলোচনা সাপ্য বিষয় এই জন্য এই নির্দিষ্ট বিষয়ে কোনো দক্ষ আলিমের সাথে আপনি দেখা করে কোনো দারুল ইফতাতে গিয়ে আপনি আপনার বিষয়টি ফটো আনিবেন ইনশাআল্লাহ আবু সিদ্দিক হানিফ জানতে চাইছেন ঘরে বিড়াল থাকলে নাকি নামাজ হয় না এটা কি সত্য কথা না এটা কোনো ভিত্তি নাই ঘরে বিড়াল থাকলে নামাজ হবে না কেন নামাজ হবে তানজিনাগম জানতেছেন কোরআন ধরে ওয়াদা করার পর সে ওয়াদা ভঙ্গ করলে কি পরিণতি হতে পারে কোরআন ধরে ওয়াদা করা এটা ওয়াদা করার পদ্ধতি নয় ওয়াদা এমনিই হবে আল্লাহর নামে শপথ করতে চাইলে মুখে বলবেন আল্লাহর নামে আমি শপথ করছি এটা হলো শপথের সঠিক পদ্ধতি আব্দুর রহমান জানতে চাইছেন আমি একজন দর্জি মহিলাদের পোশাক তৈরি করি আমি যদি কোনো মহিলাকে তার ইচ্ছা ডিজাইন জামা বানিয়ে দেয় আর সে যদি সেটা পুরুষের সামনে যায় দেখি আমার পাপ হবে যদি এমন হয় যে পোশাকটা বানানোই হচ্ছে পাপের কাজের জন্য আপনি জানেন তাহলে সেক্ষেত্রে তাকে সহায়তা হবে তার সেটা তৈরি করে দিলে সেজন্য এটি তৈরি করার ক্ষেত্রে আপনি ডিনাই করা উচিত এতটুকু একটির অধিকার আপনার থাকা উচিত এবং ইমানে গায়রত যেটাকে আবার ইমানে আত্মসম্মান বোধ সেটা আপনার থাকা উচিত আর যদি এই লেভেলের সমস্যা না হয় বরং এটা তিনি বাসায় পড়তে পারেন তার স্বামীর সামনে পড়তে পারেন বাইরে পড়তে পারেন কি করবেন আপনি জানেন না তাহলে আপনি খুঁজিয়ে খুঁজে থাকে জিজ্ঞেস করার কোনো প্রয়োজন নেই এবং এর কারণে আপনার গুনাও হবে না তিনি যদি এটাকে অন্য কাজে ব্যবহার করেন ইনশাল্লা আপনার গুনা হবে না সামিয়া ফারদোস জানতে চেয়েছেন তাহাজ্জুদ নামাজ কি ঘর অন্ধকার করে পড়তে হবে এর কোনো ভিত্তি আছে কি তাহাজ্জুদের নামাজ এটা আমরা ঘর অন্ধকার করে লাইট বন্ধ করে পড়তে হবে এর কোনো ভিত্তি নেই বরং সেটা আপনার যেভাবে খুশি আদায় করতে পারেন আপনার মনোযোগের জন্য আপনি যে আলো আধার করে নিতে পারেন ডিম আলো করে নিতে চান তো সেটি করতে পারেন কোনো অসুবিধা নেই তবে অন্ধকারই পড়তে হবে এমন কোনো বাধ্যবাধকতা বা নিয়ম নেই তৌফিকুল ইসলাম জানতে চেয়েছেন বাথ টাবে গোসল করতে প্রয়োজন থেকে অতিরিক্ত পানি খরচ হয় এটা গোসল করলে কি পানি অপচয়ের গুণ হবে অপচয়ের বিষয়টি আসলে ভ্যারি করে ব্যক্তির বা কোনো সমাজের লাইফস্টাইলের উপরে আমরা আজকাল গোসলে যে পানিটা ব্যবহার করি এমনিতে আপনার টেপে যে গোসল করি অথবা সাওয়ারে যে গোসল করি সেখানে সেটাও কিন্তু ন্যাবেরাম বা সাভা এখরাম যে গোসলে পানি ব্যবহার করতেন তার তুলনায় বহুগুণ বেশি সেদিক থেকে তাকাল এটাকে অপচয় বলতে হয় মূলত যেহেতু আমাদের এখন লাইফস্টাইলটা এই রকম যে আমরা আপনার এভাবে গোসল করি বা এই সিস্টেম আমাদের সমাজে রয়েছে তো এর মধ্যে থেকে যতটুকু সম্ভব আমাদেরকে অপব্যয় বা অপচয় করা থেকে বেঁচে থাকার চেষ্টা করতে হবে ধরুন আপনি বাদ গোসলের জন্য যতটুকু পানি লাগে ততটুকু পানি ব্যবহার করলেন এরপরেও প্রয়োজনে অপ্রয়োজন আপনি টিপ ছেড়ে দিয়ে রাখলেন সেটা অপচয় হবে কিন্তু যতটুকু আপনার প্রয়োজন হবে ততটুকু ব্যবহার করলে হবে না অপচয়ের গুণা হবে না এ আর দীপু জানতে চেয়েছেন উঁজু করার পর প্রাইভেট অর্গানে হাত স্পর্শ করলে কি উঁজু ভেঙে যাবে এমাম অবহার মত অনুযায়ী উঁজু ভাঙবে না এবং এর সপক্ষে অনেকগুলো দলিল এবং যুক্তি আছে বিভিন্ন স্পষ্ট হাদিস রয়েছে যদি অনেক ইমামদের মতে যদি কোনো আড়াল ছাড়া স্পর্শ মানে সরাসরি স্পর্শ করেন তাহলে সেক্ষেত্রে উঁচু ভঙ্গ হবে সনি আক্তার জানতে চেয়েছেন মহিলাদের সিজদা দেয়ার নিয়মটা বলুন আর সিজদা দেওয়ার সময় পেট উরুর সাথে লেগে থাকলে কি নামাজ হবে কি জি নামাজ হবে নামাজ হবে না নারী পুরুষের সালাত নিয়ে যে মতপার্থক্য পার্থক্য আছে এটাকে আমরা অনেক অনেক বড় করে দেখি বিশটা এরকম বড়ো কিছু না আপনার এখানে যারাই এখতলাফ করে থাকেন জাস্ট এখানে পদ্ধতির উত্তম অনুত্তমার বিষয়টা নামাজ হওয়া না হওয়ার কোনো এখতেলাফ এখানে নেই লাবণ্য আপনি জানতে চেয়েছেন সকালে ঘর ঝাড়ু না দিলে কি কোনো অমঙ্গল হয় সকালবেলা নাকি পুরুষরা ঘুম থেকে উঠার আগেই ঘর ঝাড়ু দিতে হয় না আবুন এটা বানোয়াট কথা হয়তো পুরুষ শাসিত সমাজে নারীদেরকে আপনার কণ্ঠাসা করে রাখার জন্য বা তাদেরকে কাজে লাগানোর জন্য কেউ তৈরি করেছে আপনি আরিফুল ইসলাম জানিয়েছেন মৃত ব্যক্তির জন্য দোয়া করার শূন্য পদ্ধতি কি মৃত ব্যক্তির জন্য আলাদা আলাদা আছে সাধারণভাবে দোয়া করবেন আল্লাহ আপনি তাকে মাফ করুন ক্ষমা করুন ফার করবেন কায় মনোবাক কাছে তার পক্ষ হয়ে সুপারিশ করবেন ক্ষমা চাইবেন এছাড়া বিশেষ কোনো পদ্ধতি নেই একত্র হতে হবে লোকজন জড়ো করতে হবে হুজুরদেরকে নিয়ে আসতে হবে এমন কোনো কথা কোন বলা হয়নি